মেষ রাশির জাতক ও জাতিকাগণ আত্মোপলব্ধি ও অদম্য শক্তি ভরপুর থাকে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। বিশেষ করে আপনার এই বিশে মার্চ বিশে মার্চ মেষ রাশির জাতক ও জাতিকা বিশ এবং একুশ বাইশ এই যে সময়টা তার সেনাপতি হিসাবে তাকে পরিচালনা করে মঙ্গল, যার কারণে সে সমস্ত কাজে উদ্যমী হবেন। তবে মেষ রাশি জাতক ও জাতিকাগণের কাজকর্ম করার ধরনই আলাদা, তাদের ভালোবাসার ধরনের মধ্যেও ধরনও আলাদা। তারা তারা মুখে যত আপনি ভাবে, অন্তরে কিন্তু তাদের ভিন্ন। তারা পুরুষরচিত বীর ধর্মের বিকাশের ফল মেষরাশি জাতক ও জাতিকাগণ জীবনযুদ্ধে পরাজিত হয়ে ফিরে আসা, তারা নিজেকে খুব ছোট মনে করে। এরা জীবনে পরাজয়টা মেনে নিতে পারে না। মানুষের চরিত্রে তম রজগুণের প্লাব্য বেশি, সত্যগুণের যতই আশ্রয় করুন তারা করুন না কেন, এদের ভিতরে একটু অভিনয় থাকবে এবং অভিনয় করবে। তাদের অন্তর ও বাহিরের মধ্যে একটু পার্থক্য থাকবে। আপনার মেষ রাশি জাতক ও জাতিকাগণ স্বার্থ এতটুকু আঘাত লাগে স্বভাবে এরা ভয়ঙ্কর হয়ে ওঠে। এদের স্বার্থে যদি কোনো রকম আঘাত লাগে এরা কিন্তু আপনার ভয়ঙ্কর হয়ে ওঠে এবং চটে যায়, আপনাকে জায়গা বেজাগায় কিন্তু ঢুসও মেরে দিতে পারে। এবং বেশ কিছু মেলামেশা করলেও কথাবার্তা আনন্দ উল্লাসের মধ্য দিয়ে এই রাশির জাতক ও জাতিকাগণ প্রকৃত চরিত্র ধরা পড়ে এবং এদের সঙ্গে অনেক অনেক দিন চলাফেরা করলে এদের চরিত্র সম্পর্কে জানা যাবে। ঝট করে এদের চরিত্র সম্পর্কে ধরা বা শোয়া যাবে না। মেয়ে আপনার মেষ রাশি জাতক ও জাতিকাগণ তাদের মানে পরিচিত কাজকর্মগুলো অনেক ক্ষেত্রে তারা কিন্তু সফলতার দিকেও ধাবিত করবে মেষ রাশি জাতক ও জাতিকাগণ। এছাড়াও মেষ রাশির জাতক ও জাতিকাগণ এই মানে এপ্রিল মাসে প্রথম থেকেই তাদের কিন্তু একটা মানে তাদের মানসিক খিটখিটে ভাবটা বেড়ে যাবে। মেষ রাশি জাতক ও জাতিকাগণ বিশেষ করে এই মানে চৈত্র সংক্রান্ত পর্যন্ত মেষ রাশি মোটামুটি বছরটা আপনার কিন্তু এই বৈশাখ থেকে চৈত্র মাস মেষ রাশি জাতক ও জাতিকাগণ মানুষের চরিত্র তাদের ওঠানামা, তার চরিত্র ওঠানামার মধ্য দিয়ে ধাবিত হবে। তাছাড়া মেষ রাশির জাতক ও জাতিকাগণ স্বাস্থ্যের দিকে লক্ষ্য দিতে হবে। পরবর্তী সময়ে তাদের শুভ কাজের প্রতিও তাদের অনেক কাজেই তারা সংগ্রাম করে করতে ভয় পায় না এবং সংগ্রাম করতে তারা যুদ্ধক্ষেত্রে চ্যালেঞ্জ নিতে তারা আনন্দ পান। তবে আপনার দেখা যাবে পেশাগতভাবে বা অর্থনৈতিকভাবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ মানে তারা অনেক প্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবে তারা যেমন সমাজে বসবাস করে, তারা শিক্ষার জায়গাটা তাদের আরও মনোযোগী হতে হবে। পারিবারিক জীবনে তারা কিন্তু একটু আপনার মানে পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে এই বর্তমান এপ্রিল মাসের আপনার দ্বিতীয় সপ্তাহে মনোমালিন্য দেখা দিতে পারে। তবে এরা সচেতন, এরা নিজের স্বার্থ ব্যাপারে তারা অত্যন্ত সচেতন। এদের স্বার্থে ঘা পড়লে তারা তেলে বেগুনের মতো জ্বলে উঠতে পারে, তারা ফোঁস করে উঠবেই এবং তাদের ভয়ঙ্কর হয়ে ওঠে। এবং তা এছাড়াও তাদের কিছু কিছু দিন এদের সঙ্গে মেলামেশা করলে এদের আসল রূপটা ধরা পড়বে এবং এই রাশি জাতক ও জাতিকার প্রকৃত চরিত্র ধরা পড়ে এবং এদেরকে ধরা ও বোঝা খুব কঠিন হয়ে দাঁড়ায় মেষ রাশির জাতক ও জাতিকাগণ। স্বাস্থ্যের দিকে আপনি যত্নশীল হন। যৌবনে আনন্দ উল্লাসে এদের মন মানে মন মানসিকতা কাটালেও বর্তমানে শুভ কাজের মধ্যে দিয়ে তারা বরণ করে জীবন সংগ্রামে বলিষ্ঠ পথকে এবং তারা পরিশ্রম করতে ভালোবাসে এবং নিজের কাজকর্মকে তারা একটা আলাদাভাবে তারা জায়গায় নিয়ে যায় এবং সারা বছর কর্মক্ষেত্র নিয়ে একটা ও অস্বস্তির মধ্যে মানে দিয়ে এদের এই বছরের মানে সারা বছর ব্যবসায়িক কর্মক্ষেত্রে এদের চলবে। তবে আপনার কর্মক্ষেত্রে কোনো কোনো অশান্তি মন আপনার অস্থির হয়ে তুলতে পারে এবং কর্মক্ষেত্রে সমস্ত ব্যাপারটা চলবে। মানে আপনার কর্ম আপনার মোটের উপর কর্মক্ষেত্র বর্তমান সময়টা চলবে গুতিয়ে গুতিয়ে, অর্থাৎ আপনার ঠেলে ঠেলে ব্যবসা বাণিজ্যটা চলবে। পেশায় নিযুক্ত ব্যাপারটাও চমক। চাকরির ক্ষেত্র কর্মক্ষেত্র সময়টা মানে জল ছাড়া কইয়ের মতো আপনার ছটফট আপনি করবেন মানে কর্মক্ষেত্রেও। বছরটা আপনার এই এপ্রিল মাসটা আপনার দেখা যাবে আয় ব্যয়ের সমতা রক্ষা করেই আপনার চলতে হবে। সাধারণ নিয়মেই অর্থগম হবে, তবে অর্থ ভাগ্য করণীয় লক্ষণীয় পরিবর্তন কিছু হবে না। আপনি যে আকস্মিক অর্থভাগ্য কিংবা আপনার যে বড় ধরনের লাভ লাভের আশা করছেন সেটা আপনার আরও অনেক পরেই হবে। অর্থগমের সুযোগ কিছু এত এসে তা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, পারিবারিক নানা কারণে অর্থ ব্যয়, আর্থিক ক্ষতি ভয় আপনার কিন্তু নেই। তবে পারিবারিক কারণে অর্থ ব্যয় আপনার বাড়বে, এই ব্যাপারে আপনি থাকুন। স্বাস্থ্যের পক্ষে আপনি নিয়ম মান মেপে আপনি চলুন, তা না হলে স্বাস্থ্যের জন্য আপনাকে বড় ধরনের ধাক্কায় পড়তে হবে। এছাড়া বছরের ছোটোখাটো ঘটনা বড় আকার ধারণ রূপও করতে পারে এবং আপনার শনির একটা প্রভাবের কারণে আপনার শান্তি মাঝে মাঝে একটু বিঘ্নিত হবে, সে ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। তবে বড় ধরনের প্রফিট বা অর্থ করে টাকা পয়সা যে লাভের যে জায়গাটা সেটা আপনাকে বিলম্বিত করবে এবং শত্রু দ্বারা আপনাকে ক্ষতি বা মিত্র আপন জন বা শত্রু দ্বারা আপনাকে ক্ষতি বা বন্ধন ভয় দ্বারা আপনাকে চলতে হবে, সে ব্যাপারে আপনি সতর্ক থাকতে পারে মেষ রাশি জাতক ও জাতিকাগণ। পাওনা টাকা আদায় আদায় হওয়ার একটা সম্ভাবনা আছে, তবে সঠিক সময় সেটা নাও পেতে পারেন, এই এপ্রিল মাসে নাও পেতে পারেন। শত্রু এবং কেউ কেউ ক্ষতি সাধনের সমর্থনও হবে, আবার কেউ হবে না। তবে প্রতি মঙ্গল মঙ্গল ও শনিবার নিত্য পূজা এবং হনুমানজি মন্দিরে একটা চাপা ফুল, আপনার আগরবাতি মোমবাতি যদি আপনি শনিবার শনিবার জ্বালাতে পারেন বটবৃক্ষের তলে, তাহলে সেখান থেকেও আপনি অনেকটা উপশমন পাবেন। শনির একটা প্রভাবে আপনি কর্ম জায়গাটায় একটু বিঘ্নতাটা ছটফট করবেন, ব্যবসায়ও কিন্তু আপনি একটু ছটফট করবেন। একটা বিবাহ নিয়ে কথাবার্তা চলছে, সমাধানটা যেন আটকে আটকে যেতে চাচ্ছে, এই জায়গাটাও কিন্তু আপনি সতর্ক থাকতে হবে। এবং আপনি পারিবারিক কোনো লোক বা মিত্র, শত্রু বা পারিবারিক নিকট আত্মীয় দ্বারাও একটা চক্রান্তর মধ্যে আপনি পড়তে পারেন, সে ব্যাপারেও আপনি সতর্ক থাকবেন। এবং আপনাকে চলাফেরা, আপনি রাগ যদি কন্ট্রোল রাখতে পারেন, সংযমী হতে পারেন, তাহলে অনেক কাজকে আপনি সুন্দর মতো সমাধান করতে পারবে মেষ রাশি জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।